পহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলার পর থেকে ভারত পাকিস্তান সীমান্তে যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে। পরিস্থিতি আরও ঘনীভূত হয়েছে ভারতীয় সেনার অপারেশন সিঁদুর অভিযানের পর। তার পাল্টা প্রতিক্রিয়ায় পাকিস্তান বৃহস্পতিবার রাতে জম্মু কাশ্মীর, রাজস্থান এবং পাঞ্জাবের একাধিক এলাকায় ড্রোন ও মিসাইল দিয়ে হামলার চেষ্টা করে। ভারতীয় প্রতিরক্ষা বাহিনী সফলভাবে প্রতিটি আক্রমণ প্রতিহত করেছে। তবুও সীমান্তের উত্তেজনা ক্রমশ বাড়ছে। এই যুদ্ধাবস্থার আবহে দেশের গুরুত্বপূর্ণ বিমানবন্দরগুলিতে জারি করা হয়েছে হাই অ্যালার্ট। নিরাপত্তা নিশ্চিত করতে কুড়িটি বিমানবন্দরে ইতিমধ্যেই নোটাম জারি করা হয়েছে। সেই তালিকায় রয়েছে কলকাতা আন্তর্জাতিক বিমানবন্দর। নিরাপত্তার কথা মাথায় রেখে কলকাতা বিমানবন্দরের দায়িত্বপ্রাপ্ত সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স অর্থাৎ CISF এর সমস্ত কর্মীদের ছুটি বাতিল করা হয়েছে। যারা ইতিমধ্যেই ছুটিতে ছিলেন, তাদের অবিলম্বে কাজে যোগ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আজই সিভিল এভিয়েশন সিকিউরিটি ডিসি ব্যুরোর তরফে একটি জরুরি ভিডিও কনফারেন্সের আয়োজন করা হয়েছে, যেখানে বিমানবন্দর কর্তৃপক্ষ, এয়ারলাইন্স সংস্থা এবং অন্যান্য নিরাপত্তা এজেন্সিগুলি তাদের সমন্বয়ের বিষয় আলোচনা করবে। বর্তমানে কলকাতা বিমানবন্দরে কড়া নিরাপত্তা বলয় গড়ে তোলা হয়েছে। অ্যারাইভাল এবং ডিপার্চার গেট এলাকায় কোনো গাড়ি দাঁড়াতে দেওয়া হচ্ছে না। যাত্রীদের বিমান ধরার জন্য কমপক্ষে তিন ঘন্টা আগে বিমানবন্দরে পৌঁছানোর পরামর্শ দেওয়া হচ্ছে। পাশাপাশি দেড় ঘন্টা আগে গেট বন্ধ করে দেওয়ার নিয়ম কার্যকর হয়েছে। দেশের অসামরিক উড়ান পরিবহন মন্ত্রক সমস্ত বিমানবন্দরকে বাড়তি সতর্কতা অবলম্বনের নির্দেশ দিয়েছে। যাত্রীদের নিরাপত্তা এবং বিমান চলাচলের স্বাভাবিকতা বজায় রাখাই এখন সর্বোচ্চ অগ্রাধিকার। এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।